আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, এই মুহূর্তে এখনই যে কাজটি করা আপনাদের জন্য সবচেয়ে বেশি জরুরি, যে কাজটি করার মাধ্যমে আপনার জীবনের ভবিষ্যতের উজ্জ্বল সফলতা ধরা দিতে পারে, সেই বিষয়টি নিয়েই বলবো। তাই অবশ্যই আপনারা এই মুহূর্তে এখনই যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা উনপঞ্চাশতম bcs পরীক্ষার জন্য একটি পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। দেখুন, পেইড ব্যাচে কেন ভর্তি হবেন? কারণ আপনারা যদি এখন ভর্তি না হন তাহলে কিন্তু আপনারা আর প্রস্তুতি নেবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কেন বলছি? আপনাদের তখন কি হবে, তখন আপনারা ভাববেন যে আর এক মাস সময় আছে, এই এক মাসে আমার দ্বারা কিচ্ছু হবে না, আমি কিচ্ছুই পারবো না, সো আমি ভর্তি হব না, শুধু শুধু এতগুলো টাকা দিয়ে আমি ভর্তি হব, আমি ভর্তি হব না, এটা ভেবে বসে থাকবেন। আর তখনই আপনার জীবনের সবচেয়ে বড় ক্ষতিটা আপনি ডেকে আনবেন। কিন্তু এই মুহূর্তে কোনো কিছু চিন্তা ভাবনা না করে বিশ মিনিট একটু চিন্তা ভাবনা করে জাস্ট যে কোনো একটি পেইড ব্যাচে ভর্তি হয়ে যান, যার পেইড ব্যাচ আপনার ভালো লাগে জাস্ট ভর্তি হয়ে যাবেন। তখন আপনি কি করবেন, তখন আপনি দেখবেন যে পরীক্ষা শেষ হয়ে গেছে, আপনার মনে হবে আমি তো ভর্তি হয়ে গেছি, আমি অন্তত একবার চেষ্টা করে দেখি আমি পারবো কি না, আমি চেষ্টা করবো, আমি শেষ অবধি চেষ্টা করবো, এই চিন্তা ভাবনা আপনার থাকবে। তাই তখন কিন্তু আপনার পড়াশোনাটা একটু হলেও ভালো হবে। তাই বলবো কোনো কিছু চিন্তা ভাবনা না করে এখনই ভর্তি হয়ে যাবেন। হ্যাঁ, আরও একটি বিষয়, এই ভর্তি হওয়ার সময় যে বিষয়টি আপনারা ভাববেন সেটি হচ্ছে যে এই যে আপনারা যে উনপঞ্চাশতম bcs কোর্সে ভর্তি হবেন, এর বিষয়ে প্রথমে যে চিন্তা ভাবনাটা আনতে হবে যে এই কোর্সটি আপনার primary বা নিবন্ধন পর্যন্ত ক্যারি করবে কি না। মানে আপনি যে শিক্ষকের পেইড ব্যাচেই ভর্তি হন, আমি বলছি না যে আমার পেইড ব্যাচেই ভর্তি হন, আপনি যে শিক্ষকের পেইড ব্যাচেই ভর্তি হন তারা primary এবং নিবন্ধন পর্যন্ত আপনাকে সার্ভিস দিবে কি না, এই বিষয়টা একটু শিওর হয়ে নেবেন। যেহেতু আমি জানি যে এক মাসে কিন্তু অনেক শিক্ষার্থীই পারবে না, হয়তোবা এমনি bcs একটা কঠিন জার্নি, সেখানে অধিকাংশ শিক্ষার্থীর হেরে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। তবে আপনি যদি আত্মবিশ্বাস আর ভরসা নিয়ে মাঠে নেমে পড়েন তাহলে ইনশাল্লাহ আপনি সফল হবেন। কিন্তু আমি জানি যে এখানে bcs এর পার্সেন্টেজটা খুবই কম হয়, তো সেইখানে দেখুন এক থেকে দুই পার্সেন্ট এই এক মাসের মধ্যে আপনারা জিততে পারবেন না, একশো জনের মধ্যে দুই একজন হয়তো বা আপনারা পাশ করবেন। তাহলে বাকি আপনারা কিন্তু মানে অষ্টানব্বই জনে কিন্তু আপনারা এইখানে কোয়ালিফাই করতে পারবেন না। তাহলে এই যে আপনাদের এই যে ভর্তি হতে এখন যে এক হাজার বারোশো পনেরোশো টাকা লাগবে, এইটা কিন্তু আপনারা শুধু বিফলে যাবে। তো তখন primary নিবন্ধনের জন্য আপনার কোনো উপকারে আসবে না, তখন তো সেই ক্লাসগুলো আপনি করতে পারবেন না, নিজের প্রতি তখন আত্মবিশ্বাস হেরে হারিয়ে ফেলবেন এবং primary এবং নিবন্ধনের জন্য আপনারা তখন দুর্বল হয়ে যাবেন। তো সেই বিষয়েই আমি আপনাদেরকে বলবো, আপনারা কি করবেন, এমন একটা পেইড ব্যাচে ভর্তি হবেন যেন সেটা primary এবং নিবন্ধন পর্যন্ত আপনাকে সার্ভিস দেয়। তাহলে এই এক মাস আপনার bcs এর জন্য সার্ভিস নিলেন এবং এটাতে আপনারা অনেকটা এগিয়ে থাকলেন। bcs যদি আপনি কোয়ালিফাই করেন তাহলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি কোয়ালিফাই না করলেও এটা কিন্তু গ্যারান্টি দিয়ে বলা যায় যে আপনারা তখন primary এবং নিবন্ধনের জন্য এগিয়ে থাকবেন। তখন সেই শিক্ষক যদি আপনাকে primary এবং নিবন্ধনের জন্য সার্ভিস দেয় তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনি primary এবং নিবন্ধনে কোয়ালিফাই করবেন, কারণ primary এবং নিবন্ধনে পাশের হারটা কিন্তু অনেক বেশি, সেখানে জেতার জায়গাটা কিন্তু অনেক বেশি। তাই আপনি যদি এখন বুদ্ধি করে একটি পেইড ব্যাচে ভর্তি হন সেখানে কিন্তু আপনি অনেক বেশি সফলতা ধরা দিতে পারে। কিন্তু এই মুহূর্তে অবশ্যই আপনাদেরকে ভাবতে হবে, আপনাদেরকে ভাবতে হবে এই পেইড ব্যাচে ভর্তি হওয়ার কথাটি। তো দেখুন, আমাদেরও পেইড ব্যাচ রয়েছে, আপনারা চাইলে ভর্তি হতে পারেন, তবে আমি বলছি না যে আমাদের পেইড ব্যাচেই আপনাকে ভর্তি হতে হবে, তবে হ্যাঁ আপনি হতে পারেন। আমাদের পেইড ব্যাচে আপনারা ভর্তি হতে পারবেন আগামী পঁচিশ জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আর মাত্র একদিন সময় রয়েছে, সেখানে ভর্তি হতে পারবেন আপনারা নয়শত পঞ্চাশ টাকায়, নয়শত পঞ্চাশ টাকায় পঁচিশ জুলাইয়ের মধ্যে, এবং দশ আগস্টের মধ্যে আপনারা ভর্তি হতে পারবেন এগারো এগারো এক হাজার পঞ্চাশ টাকা, এবং দশ আগস্টের পর ভর্তি হলে আপনাদের লাগবে বারোশো পঞ্চাশ টাকা। এই সার্ভিস, এই অফারটি কিন্তু আমাদের বেশ কিছুদিন ধরেই চলমান রয়েছে, এটা অফারের দ্বিতীয় পর্যায়ে। তো আমি আপনাদেরকে জাস্ট এ কথাই বলবো যে এই যে বিশ মিনিট সময় নিয়ে একবার ভাবুন যে আপনি কি করবেন। যেহেতু সাতাশ তারিখে পরীক্ষা, এই মুহূর্তে বিশ মিনিটের জন্য হলেও উনপঞ্চাশতম bcs একটু সময় দেন এবং ভাবুন এবং নিজে একটি সিদ্ধান্ত নেন, যে সিদ্ধান্তের মাধ্যমে আপনার জীবনের উজ্জ্বল সফলতা ধরা দিতে পারে। যাই হোক, আমি আপনাদেরকে শুধু একটি কথাই বলবো, ভর্তি হয়ে যাবেন, ভর্তি হয়ে যাবেন, এতে আপনার জীবনের অনেক ভালো কিছু বয়ে আসবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।